কিছুক্ষণ আগেই ঘটল ভয়ঙ্কর ভূমিকম্প। আতঙ্কের আরেক নাম ভূমিকম্প। 7.7 মাত্রায় শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমার। এছাড়া ভূমিকম্পে কেঁপে উঠল দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ অংশ। বঙ্গেও অনুভূতি হলো কম্পন। তো এই ভূমিকম্পের জেরে কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে, কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত রয়েছে এবং এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে, অনুমানিক কতজন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে রয়েছেন, তো সমস্ত বিস্তারিত খবর জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। সপ্তাহের শেষে আবারও ফিরল ভূমিকম্পের আতঙ্ক। আজ ভয়াবহ কম্পন অনুভূতি হয় দিল্লিতে। জানা গিয়েছে, এদিন বড়সড় মাপের ভূমিকম্পে আঘাত হানে মায়ানমারে। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা ছিল 7.2। সেই ভূমিকম্পের প্রভাবও পড়েছে দিল্লিতে। কম্পন অনুভূতি হয় রাজধানীতেও। এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি এই ঘটনায়। মায়ানমারে ভূমিকম্প হলেও তার প্রভাব পড়েছে দিল্লি সহ ভারতের উত্তর বিস্তীর্ণ এলাকা। এমনকি কম্পন অনুভূতি হয় পশ্চিমবঙ্গেও। যেমনটা জানা গিয়েছে, ভূমিকম্পের উপকেন্দ্র ছিল মায়ানমারের প্রধান শহর থেকে আরও কয়েক কিমি দূরে। তীব্র এতটাই ছিল ব্যাংককেও অনুভূতি হয়েছে কম্পন। অন্যদিকে ভারতের বিস্তীর্ণ অংশেও প্রভাব পড়েছে এই ভূমিকম্পের ঘটনায় রীতিমতো আতঙ্কিত সাধারণ মানুষ। পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় এদিন কম্পন অনুভূত হয়। বেলা প্রায় 12টা নাগাদ হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ এবং একাংশে অনুভূতি হয় কম্পন, যার স্থায়ী ছিল প্রায় 2 মিনিট। কেঁপে ওঠে দক্ষিণ 24 পরগনা ও ক্যানিংও। পাশাপাশি মেদিনীপুর, মহিষদল, নন্দীগ্রাম, বারুইপুরে অনুভূতি হয় কম্পন। আজ দুটি শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমার। দেশ জুড়ে অনুভূতি হলো কম্পন। রিক্টার স্কেলের কম্পনের তীব্রতা ছিল 7.7। বিষয়টি নিশ্চিত করেছে জাতীয় কম্পনবিদ কেন্দ্র। কম্পন এতটাই শক্তিশালী ছিল যে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককেও কম্পন অনুভূতি হয়েছে। জাতীয় কম্পন কেন্দ্র জানিয়েছে, মায়ানমারে জোরালো ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল অক্ষাংশ 21.93 উত্তর, দৈর্ঘ্য 96.7 পূর্ব এবং 10 কিলোমিটার গভীরে। এই নিয়ে চলতি মাসে তিনবার ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমারের মাটি। এদিন দুবার ভূমিকম্প অনুভূতি হয়েছে। এদিকে গত 3ই মার্চ মায়ানমারে হওয়া প্রথম ভূমিকম্পের কম্পন ছিল 4.3। উৎসস্থলের 125 কিলোমিটার গভীরে ভূমিকম্প অনুভূতি হয়েছিল। তবে আজ ভূমিকম্প যথেষ্ট শক্তিশালী ছিল। এমনকি কম্পন অনুভূতি হয়েছে ভারতের রাজধানী দিল্লি, কলকাতা, উত্তরপ্রদেশ, উত্তর পূর্ব ভারত, পশ্চিমবঙ্গেও। জানা গিয়েছে, থাইল্যান্ডের উত্তর মধ্য অঞ্চলেও অনেক দূরে পর্যন্ত কম্পন অনুভূতি হয়েছিল। ইতিমধ্যে কয়েকটি ভিডিও এক্স হ্যান্ডেল ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যেই বাংলাদেশেও কম্পন অনুভূতি হয়েছে বলেও সেখানকার আবহাওয়াবিদরা জানিয়েছেন। বাংলাদেশের ঢাকাতেও ভূমিকম্প হয়েছে, তার আশেপাশের এলাকাতেও ভূমিকম্প অনুভূতি হয়েছে।